Welcome back to my channel Sonu Rubi vlog. শুভরাত্রি বন্ধু সবাইকে, সবাই আপনারা কেমন আছেন? আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে তো? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকের একটা শুভ দিন আরম্ভ হবে সবার, তো সবাই খুব ভালোভাবে কাটবে। আর আজকের এই রাত্রিতে ব্লগটা ছাড়লাম। আজকে আমার বরের বালার নকশারই ব্লগ এটা ভিডিওটা। তো বিগত দুদিন অনেক ভিডিও দিইনি বালার ভিডিও, তো আজকে আবারও নতুন ডিজাইনের আরও বালার ভিডিওগুলো আপনাদের সামনে শেয়ার করলাম বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন বালার নকশাগুলো। আর অন্যান্য বারের মতো এই ভিডিওটা আমি আজকে সকালে আপলোড করবো। সকালে একটা বড় ভিডিও আপলোড করেছিলাম, তো ওটা মন মতন আর হচ্ছে না। তো যাই হোক, তো রাত্রি প্রায় এখন 10টার মতন বাজে, তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের মুখে। এখন একটু বসে, তো আমি ভাবলাম না এটা ভিডিওটা করছি, কারণ সকাল থেকে অনেকগুলো ভিডিও পরপর পরপর ছাড়াই, তো ওইটা ছাড়ার সময় পাইনি, তো এটা এখনই ছাড়লাম। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগছে ভিডিওগুলো আর কেমন লাগছে আমার বরের বালার নকশাগুলো আপনাদের, তো আপনারা একটু কমেন্টসে জানান। কমেন্টস করলে ভালো লাগে, আর উৎসাহিত হয়ে নতুন নতুন ডিজাইন আরও আপনাদের সামনে নিয়ে আসবো অবশ্যই। তো আপনারা আমার সঙ্গে থাকুন। কারণ ওর যেসব নকশাগুলো আপনারা দেখছেন ও পুরোটাই নিজে। ওটা হ্যাঁ, এবারে কেউ ধরুন পুরো নমুনা নিয়ে এলো, তো সেটা তখন দেখায় ঠিক আছে, আর নমুনা মাফিকও কাজ হয়, নকশা হয়, কিন্তু আদারওয়াইজ ও পুরোটাই নিজের মন থেকে ডিজাইন বার করে। তো হাতের ডিজাইনটা খুব সুন্দর। আর ওর কাছেও অনেকে কাজ শিখেছে, তারাও আজকাল অনেক সুন্দর কাজ করে, তারাও অনেকেই আছে। তো সবাই খুব ভালোভাবে নকশার কাজটা করে, হাতের কাজটা খুব সুন্দর, এর জন্য তো দূর দূর থেকেও কাজ আসে ওর কাছে। তো যাই হোক, আপনারা দেখুন কেমন লাগছে বালার নকশাগুলো, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো আজকে দিনের মতো ভিডিও এই পর্যন্তই। আবার কালকে আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আমার চ্যানেলটাকে। আমিও সবার পাশে আছি। Thank you so much. Good night, শুভরাত্রি, ভালো থাকবেন।
যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো তাহলে শক্তিশালী হয়ে উঠবে, আর যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তাহলে দুর্বল হয়ে উঠবে। অতএব ভাবনাটা যে যার নিজের, তাই তো? সবসময় আমি ওই জন্যই বলি, বি পজিটিভ। পজিটিভভাবে চলো, পজিটিভভাবে কাজ করো, পজিটিভভাবে সবার সাথে মেশো, তাহলে দেখবে জীবনের যত বাধা বিপত্তি সব কিছু কেটে যাবে। বি পজিটিভ থাকার চেষ্টা করো আর পজিটিভভাবে চলো। Thank you.